Daedong multi crop combine harvester. এই হারভেস্টারটি কোরিয়ান প্রযুক্তিতে তৈরি। এতে ৭৩ অশ্বক্ষমতা বিশিষ্ট শক্তিশালী ও নির্ভরযোগ্য ডেডং ইঞ্জিন রয়েছে। এটি শুয়ে পড়া বা হেলে পড়া ধান সহজেই কাটতে পারে। অধিক গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকায় কাদা, শুকনো বা অসমতল যে কোনো জমির ধান কাটার জন্য বিশেষভাবে উপযোগী। ওজন ও গ্রাউন্ড কন্টাক্ট প্রেসার কম বিধায় মাটিতে দেবে যায় না। অধিক কার্যকরী স্পিড ও ৬.৫ ফুট প্রশস্ত কাটিং হেডার দ্বারা অতি দ্রুত ধান কাটা, মাড়াই, ঝাড়াই ও বস্তাবন্দি করতে পারে। এতে করে এক ঘন্টায় ১ একর জমিতে প্রায় ৫,০০০ থেকে ৬,০০০ টাকা লাভ হয়। মেশিনটিতে তেল খরচ একর প্রতি মাত্র ৮ থেকে ১০ লিটার। এতে ২৫ মণ শস্য ধারণ ক্ষমতা সম্পন্ন ট্যাঙ্ক ও ৮৭ লিটার বিশিষ্ট জ্বালানি ট্যাঙ্ক রয়েছে, যা দেয় একটানা দীর্ঘ সময় কাজ করার নিশ্চয়তা। শস্যের ধরন অনুযায়ী ঝাড়াই প্লেট নিয়ন্ত্রণ করা যায়, যা যন্ত্রের কার্যক্ষমতা বাড়ায় ও শস্যের অপচয় কমায়।
আমার নাম শেখ তুফাইল আহমদ, গ্রাম শঙ্করপুর, থানা নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ। আমি আলিম ইন্ডাস্ট্রিজের কাছ থেকে নিয়েছি। এর মূল্য ৩৩ লক্ষ টাকা। আমি সরকারের কাছ থেকে ৭০% ভর্তুকিতে নিচ্ছি, আর বাকি টাকাটা আমি আলিমের কাছ থেকে এক বছরের সহজ কিস্তিতে নিচ্ছি। রক্ষণাবেক্ষণ হ্যাঁ, আমাদের বাড়িতেই থাকে মেশিনটা। আর যদি কোনো সমস্যা হয় তাইলে আমরা ইনফর্ম করি কোম্পানির কাছে, আলিম কোম্পানির কাছে। তাদের কোম্পানি এই সম্পূর্ণ তাদের অর্থায়নে পাঠায়, তাদের টেকনিশিয়ান এসে আমাদের সলভ করে দেওয়া। হ্যাঁ, প্রথমত সময় অনেক কম লাগে, তারপরে ফসল নষ্ট হয় না, আর লেবার কস্টিং অনেক কম। আমি একজন হেল্পার সাথে নিয়েই জমির ধান কাটতে পারি, এটাই সুবিধা। আর ধানগুলা অনেক যারা থাকে, অনেক পরিষ্কার ধান থাকে, এটার অনেক সুবিধা। তো আগে যে হাতে কাটার নিয়মে কাটলে হয়তো ৯ থেকে ১০ হাজার টাকা খরচ হইতো, আর এখন এই প্রতি একরে এই আমি ডেডং দিয়া কাটার পরে আমার ১২00 থেকে ১৩০০ টাকা খরচ হয়। আর যদি আমি ভাড়াও দেই অন্য জমির ধান কাটতে, তাইলে ৫ থেকে ৬ হাজার টাকা আমার প্রতি একরে লাভ হয়। এই মেশিনটা মূলত কোরিয়ান, মেড ইন কোরিয়ান। আর এই কোরিয়ান মেশিনটা হওয়ার কারণে কিন্তু এই মেশিনের পার্টস বা অন্যান্য জিনিস অনেক ভালো। আর আলিম ইন্ডাস্ট্রিজের কাছ থেকে আমরা অনেক ধরনের সাপোর্ট পাইতেছি। এইভাবে আমরা টেকনিশিয়ান সম্পর্কে অনেক বেশি সাপোর্ট পাইতেছি। আর এই <clears throat> সাপোর্টের কারণে আমি মনে করি যে তাদের কাছে এই মেশিনটা নিলে পরে প্রত্যেকটা কাস্টমারই উপকৃত হইব। তো আমি যেভাবে লাভবান হইছি, আপনারাও এই মেশিনটা নেন। আর যারা এই মেশিনটা নিতে আগ্রহী তারাও খুব তাড়াতাড়ি নিতে পারে, নিজে লাভবান হোক, দেশকে লাভবান করুক, স্বাবলম্বী করুক, এটাই আমি চাই।